2024-এর লোকসভা ভোটে উত্তর কলকাতা কেন্দ্রে অন্তর্ঘাতের অভিযোগ সামনে আসতেই বড়সড় পদক্ষেপ নিল রাজ্য BJP নেতৃত্ব। গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাজ থেকে সরানো হলো উত্তর কলকাতা জেলা সভাপতি Tamoghna Ghosh কে। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে হরিয়ানা ভবনে Tapas Roy এর নেতৃত্বে প্রথম সাংগঠনিক বৈঠক, আর এখান থেকে Mithun Chakraborty কে বাড়তি দায়িত্ব দেওয়া হবে বলে জানা গিয়েছে। এই বৈঠকে আদি BJP র সমস্ত কর্মীদের ডাকা হয়। BJP নেতা Tapas Roy কে এবার বড় দায়িত্ব দিল BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। সল্টলেকের কেন্দ্রীয় নেতৃত্বের বৈঠকে Tapas Roy কে দায়িত্ব দেওয়া হয়। উত্তর কলকাতার ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব দেওয়া হলো Tapas Roy কে। BJP সূত্রে খবর, উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে BJP র অভ্যন্তরীণ তথ্য ফাঁসের অভিযোগ রয়েছে প্রথম সারির BJP নেতার বিরুদ্ধে। আসুন এই নিয়ে কি রিপোর্ট উঠে এলো দেখাবো এবার।
এই মুহূর্তে যদি বলি, বঙ্গ BJP র অন্দরে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে, কারণ এটা ঠিক উত্তর কলকাতা লোকসভার যে ফলাফল প্রকাশের পরই Tapas Roy তিনি নিজে একটা অভিযোগ করেছিল যে উত্তর কলকাতায় একটা অন্তর্ঘাতের একটা অভিযোগ কিন্তু উঠেছিল এবং আমরা যেটা দেখলাম যে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে Tapas Roy কেই দায়িত্ব দিল। ভোটার তালিকা যে সংশোধন, সেই সংশোধনের কাজ Tapas Roy কেই তিনি দিলেন এবং Tamoghna Ghosh তিনি উত্তর কলকাতা জেলা সভাপতি থাকলেও তার দায়িত্ব।
দলের ভেতরের খবর তৃণমূল সাংসদের কাছে পৌঁছে যাচ্ছে, বড় অভিযোগ সুজয়।
একেবারেই তাই। দেখো, উত্তর কলকাতা যে লোকসভার কেন্দ্র ছিল, সেই কেন্দ্রে আমরা জানি যে Tapas Roy হেরে গিয়েছিল।
হ্যাঁ
এরপর Tapas Roy BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে একটা লিখিতভাবে একটা অভিযোগ তিনি জানিয়েছিলেন। কি সেই অভিযোগ আমরা যেটা জানতে পাচ্ছি, সেখানে বলা হয়েছে যে দলের বেশ কিছু নেতা তারা ষড়যন্ত্র করেছে এবং সেই সময় Tamoghna Ghosh কিন্তু উত্তর কলকাতার জেলা সভাপতি ছিলেন এবং পারিবারিক সূত্রে Tamoghna ঘোষের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কিন্তু একটা পারিবারিক সম্পর্ক আছে, সেটা সবাই জানেন যারা উত্তর কলকাতা রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দেখো, এখন অভিযোগের তীরটা পুরোপুরি Tamoghna ঘোষের দিকেই উঠছে, যদিও এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে Tamoghna Ghosh. দেখো, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব যে একটা তদন্ত কমিটি গঠন করেছিল এবং সেই তদন্ত কমিটিতে একেবারে বিস্ফোরক বিস্ফোরক তথ্য সামনে আসে। সেখানে জানা যায় যে লোকসভা নির্বাচনে BJP র অভ্যন্তরীণ অনেক গুরুত্বপূর্ণ বিষয় সেটা সুদীপ ব্যানার্জির হাতে তুলে দেওয়া হয়েছিল এবং সেই তদন্ত, যে তদন্ত রিপোর্ট, সেই তদন্ত রিপোর্ট সামনে আসে।
হুম হ্যাঁ হ্যাঁ
এবার দল কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে নড়ে চড়ে বসে এবং এরপর কেন্দ্রীয় নেতৃত্ব তারপর থেকেই কিন্তু আলোচনা করে, বারবার দফায় দফায় আলোচনা করে এবং তারপর BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এই ব্যাপারটা আরো দলকে আরো তদন্ত করার জন্য তিনি কেন্দ্রীয় নেতৃত্ব সময় চায় এবং শেষ মুহূর্তে আমরা দেখলাম যে গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাজ সেটা যেহেতু 2026-এর বিধানসভা নির্বাচন একেবারে দোরগোড়ায়, সেখানে Tamoghna Ghosh কে দায়িত্ব না দিয়ে সেই দায়িত্ব দেয়া হলো Tapas Roy কে।
আমি ঠিক এই জায়গাতেই সুজয় তোমার কাছে একটু ব্রিফ জানতে চাইবো, আরো বিস্তারিত। Tapas Roy এর মূলত দায়িত্ব কি কি থাকবে, মানে Tapas Roy কে আলংকারিকভাবে কোন পদ দেওয়া হলো এবং তার মূলত কাজ কি কি থাকবে এবার?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ সাংগঠনিক পর্ব। সেই সাংগঠনিক দায়িত্ব কিন্তু Tamoghna Ghosh কে সেই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। দেখো, অন্যান্য সাংগঠনিক যে জেলা, সেখানে জেলার জেলা সভাপতি এই দায়িত্ব পেয়েছেন, একমাত্র উত্তর কলকাতা থেকে Tamoghna Ghosh কে সরিয়ে দেওয়া হয়েছে। সাংগঠনিক যে পর্ব, সেখানে Tapas Roy কে দায়িত্ব দেওয়া হয়েছে। দেখো, অভিজ্ঞতার দিক থেকে Tapas Roy যে সবার থেকে এগিয়ে সেটা বলতেই হয়।
হুম
তিনি একেবারে তৃণমূল কংগ্রেসের উত্তর কলকাতার যেরকম ভূমিপুত্র, সেরকম ভাবে সাংগঠনিক ভাবে আমরা দেখেছি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে সঙ্গী ছিলেন। সেক্ষেত্রে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব এটা অনুভব করেছে যে Tapas Roy যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে পলিটিক্যালি অভিজ্ঞ এক্সপিরিয়েন্স নেতা, উত্তর কলকাতায় যদি কোনো এক্সপিরিয়েন্স নেতা হয় তাহলে Tapas Roy সব দিক থেকে এগিয়ে। সেক্ষেত্রে Tapas Roy কেই কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্ব একেবারে দায়িত্ব দিল বলে আমরা জানতে পারছি। পুরো সংগঠনের মাথায় মহাগুরু Mithun Chakraborty কে বসানো হলো এবং আজকে উত্তর কলকাতায় যেরকম একটি বৈঠক করবেন, তিনি ইতিমধ্যেই এসে গেছেন। এবং বলি, এই প্রথম উত্তর কলকাতা জেলার আদি BJP র সমস্ত কর্মী সমর্থকদের আজকে ডাকা হয়েছে এই বৈঠকে এবং প্রথম হাফে তিনি উত্তর কলকাতার এই বৈঠকে তিনি থাকবেন এবং সেকেন্ড হাফে বিকেল 5টা থেকে তিনি কিন্তু দক্ষিণ কলকাতাতেও বৈঠকে বসানো হবে, বৈঠকে বসবেন।
হ্যাঁ
তুমি নিশ্চয়ই জানো জোড়াসাঁকো এলাকাতেই মহাগুরু Mithun Chakraborty র বাড়ি এবং মহাগুরু নিজে BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছে যে উত্তর কলকাতার সঙ্গে তার একটা আত্মার টান আছে, সেহেতু উত্তর কলকাতার সংগঠনের ব্যাপারটা তিনি দেখবেন।
হ্যাঁ
এবং আমরা জানি যে 2024-এর লোকসভা যে নির্বাচন হয়েছিল সেখানে কিন্তু Mithun Chakraborty কেই প্রার্থী করতে চলেছিল BJP র কেন্দ্রীয় নেতৃত্ব, সব একেবারে চূড়ান্ত হয়ে গিয়েছিল।
হ্যাঁ
কেন শেষ মুহূর্তে Tapas Roy যখন BJP তে যোগ দেন তাকে কিন্তু প্রার্থী করে। তো Mithun Chakraborty নিজেই উত্তর কলকাতার সংগঠন দেখতে চেয়েছেন, তো সেই মতো আজকে মহাগুরু Mithun Chakraborty তাকেই চক্রবর্তীকে মহাগুরুকে এখানে আনা হলো।
হুম
2024-এর লোকসভা ভোটে উত্তর কলকাতা কেন্দ্রে অন্তর্ঘাতের অভিযোগ সামনে আসতেই এবার বড়সড় পদক্ষেপ নিল রাজ্য BJP নেতৃত্ব। গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাজ থেকে সরানো হলো উত্তর কলকাতা জেলা সভাপতি Tamoghna Ghosh কে। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে হরিয়ানা ভবনে Tapas Roy এর নেতৃত্বে প্রথম সাংগঠনিক বৈঠক হলো, আর এখান থেকেই Mithun Chakraborty কে বাড়তি দায়িত্ব দেওয়া হবে বলে জানা গিয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ সামনের বছরের গোড়াতেই যেখানে রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে সংগঠনকে একেবারে কিন্তু ঢেলে সাজানোর কর্মসূচি নেওয়া হচ্ছে BJP র তরফ থেকে। এবং এই যে বৈঠক হলো, এই বৈঠকে আদি BJP র সমস্ত কর্মীদেরকে ডাকা হয়েছিল। BJP নেতা Tapas Roy কে এবার বড় দায়িত্ব দিল BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। সল্টলেকের কেন্দ্রীয় নেতৃত্বের বৈঠকেই Tapas Roy কে দায়িত্ব দেওয়া হয়। উত্তর কলকাতার ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব দেওয়া হয়েছে Tapas Roy কে। BJP সূত্র মারফত আরও যে খবর পাওয়া যাচ্ছে, উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে BJP র অভ্যন্তরীণ তথ্য ফাঁসের অভিযোগ রয়েছে প্রথম সারির এক BJP নেতার বিরুদ্ধে। এবং এই তথ্য কিন্তু বারবার করে উঠে আসছে যে তথ্য ফাঁস করা হয়েছে, এই বিষয়টাও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে BJP র মধ্যে। এবং ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে, 2024-এর লোকসভা ভোটে উত্তর কলকাতা কেন্দ্রে একটা অন্তর্ঘাতের অভিযোগ সামনে আসছে। বড়সড় পদক্ষেপ এবার রাজ্য BJP নেতৃত্বের। গুরুত্বপূর্ণ সাংগঠনিক কাজ থেকে সরানো হয়েছে উত্তর কলকাতার জেলা সভাপতি Tamoghna Ghosh কে। কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে যখন প্রথম সাংগঠনিক বৈঠক হচ্ছে, সেই জায়গা থেকেই কিন্তু Mithun Chakraborty কে এবার বাড়তি দায়িত্ব দেওয়া হতে পারে বলেই সূত্র মারফত উঠে আসছে। অর্থাৎ যত এগিয়ে আসছে এ রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে থাকতেই কিন্তু একেবারে কোমর বেঁধে নেমে পড়ছেন BJP নেতারা। সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak bangla.